কাশীদাসী মহাভারত, ভীষ্ম পর্ব, 06। ভীষ্মার্জুনের প্রথম দিন যুদ্ধ। জন্মেজয় জিজ্ঞাসিল করিয়া বিনয়, শুনি কি কহিল তবে অম্বিকাতনয়। মুনি বলে জন্মেজয় শুন সাবধানে, এতেক শুনিয়া অন্ধ হৃষ্ট হইল মনে। সঞ্জয়েরে জিজ্ঞাসিলা করিয়া মিনতি, কি প্রসঙ্গ হইল তবে কহ মহামতি। মহাবীর গঙ্গাপুত্র সমরে দুর্জয়, সংগ্রামেতে পরাজিল পাণ্ডুর তনয়। গৃহে আসি কি যুক্তি করিল যুধিষ্ঠির, কিবা যুক্তি কইল তবে দুর্যোধন বীর। কহত সঞ্জয় তুমি হও বিচক্ষণ, অতঃপর কি করিল ইন্দ্রের নন্দন। কি কর্ম করিল মোর পুত্র দুর্যোধনে, কিরূপে হইল যুদ্ধ অর্জুনের সনে। মহাবলবান বীর বীর্যবন্ত সবে, কোন কোন বীরে যুঝে কৌরব পাণ্ডবে। সঞ্জয় বলেন, রাজা শুন এক মনে, কৃষ্ণের বচনে ভয় খণ্ডিল অর্জুনে। যোগমার্গ কথা শুনি চিত্ত হইল স্থির, গাণ্ডীব তুলিয়া হাতে নিল মহাবীর। আকর্ণ পুরিয়া দিল ধনুকে টঙ্কার, ইন্দ্রের যুদ্ধেতে যেন পর্বত বিদার। এককালে হইল যেন শত বজ্রাঘাত, মহাশব্দে মোহিত হইল কুরুনাথ। শঙ্খ ও দুন্দুভি আদি বাজে বাদ্যগণ, বাদ্যের শব্দে কম্প হইল ত্রিভুবন। রথ রথী পদাতি যতেক বীরগণে, যুঝিবারে পার্থ আজ্ঞা দিল সর্বজনে। পার্থের আদেশ পেয়ে যত বীরগণে, যার সেই লয়ে প্রবেশিল রণে। তবে ভীষ্ম মহাবীর গঙ্গার নন্দন, হাতেতে তুলিয়া নিল দিব্য শরাসন। ভৃগুপতি গুরু ইতি চরণ বন্দিয়া, ধনুতে টঙ্কার দিল আকর্ণ পুরিয়া। প্রলয়ের মেঘ যেন করয়ে গর্জন, শতবজ্র শব্দ যিনি হইল নিঃস্বন। তবে পার্থ পিতামহে করে নিরীক্ষণ, মহারূপ তেজপুঞ্জ গঙ্গার নন্দন। রজত কাঞ্চন যিনি অঙ্গের বরণ, এ বৃদ্ধ বয়সে যেন সাক্ষাৎ মদন। করি কর যিনি ভুজ রাতুল অধর, পূর্ণ বিধুবর যিনি বদন সুন্দর। বিচিত্র ধনুক হাতে যেন শত্রুঘ্ন, শিরীষ কুসুম যিনি সুকুমার তনু। দেখিয়া মোহিত পার্থ ভাবয়ে অন্তরে, কিমতে মারিব অস্ত্র হেন কলেবরে। সঞ্জয় বলেন, রাজা কর অবধান, দোহা দেখি দোহাকার বিদ্রয়ে প্রাণ। আছুক যুঝিতে কার্য দেখিয়া মোহিত, দেখিয়া হইল ক্লিষ্ট উভয়ের চিত। দোহাকার মায়া হরি নিল নারায়ণে, নির্মোহ হইয়া দোহে প্রবর্তিল রণে। তবে পার্থ ডাকি বলে গঙ্গার নন্দনে, কুরুবংশের শ্রেষ্ঠ তুমি জানে সর্বজনে। আগে তুমি অস্ত্র মোরে করহ প্রহার, পশ্চাতে করিব আমি অস্ত্র অবতার। তবে ভীষ্ম কহিলেন অনেক প্রকারে, আগে পার্থ অস্ত্র তুমি মারহ আমারে। না মারিল বাণ পার্থ করি অনুভব, কৃষ্ণের মায় ভীষ্ম পাশরিল সব। আকর্ণ পুরিয়া দিল ধনুকে টঙ্কার, 10 বাণ পার্থ পরে করিল প্রহার। 10 গোটা কালফণি যিনি 10 শর, মহাশব্দ করি আইসে পার্থের উপর।
দিব্য অস্ত্র দিয়া কাটে ইন্দ্রের নন্দন। তবে ভীষ্ম মহাবীর এরে দিব্যবাণ। ভীষ্মার্জুনে সংগ্রাম বাজিল দহে যবে। কুরু পাণ্ডুগণ যুদ্ধে প্রবর্তিল তবে। রথি রথি মহাযুদ্ধ পদাতি পদাতি। আসোয়ারে আসোয়ারে মত্ত মত্ত হাতি। মল্লে মল্লে মহাযুদ্ধ ধানুকি ধানুকি। খড়গি খড়গি মহারণ তপকি তপকি। অন্য অন্য দুই দলে বাজিল সংগ্রাম। পূর্বের যেন যুদ্ধ হইল রাবণ শ্রীরাম। নানাবিধ অস্ত্রবৃষ্টি করে দুই দলে। প্রলয়ের কালে যেন সমুদ্র উথলে। মুষল মুদগর শিল ভূষণ্ডী তোমর। ক্ষুদ্রপট্ট নারাজ প্রভৃতি মহাসুর। শিলিমুখ সূচিমুখ পরিঘ ভৈরব। ভূষণ্ডী তোমর আদি ফেলিলেক সব। ব্রহ্মাস্ত্র রুদ্রাস্ত্র যে বা যত জানে। নিরন্তর দুই দলে করে বরিশনে। দুর্যোধন সহ যুদ্ধ করে বীর ভীম। দুইজনে গদাযুদ্ধ হইল অসীম। কৃতবর্মা সহ যুঝে সাত্যকি দুর্জয়। দোহে মহাবীর্যবন্ত সংগ্রামে নির্ভয়। কৃতবর্মা এক বাণ সন্ধান পুরিল। গুণ সহ সাত্যকীর ধনুক কাটিল। ধনু কাটা গেল বীর ক্রোধ হইল মনে। দিব্য অস্ত্র এরে বীর পুরিয়া সন্ধানে। মহাতেজে এরে শক্তি বীরের উপরে। সেই ঘায়ে মোহ গেল কৃতবর্মা বীরে। রথী মূর্ছা দেখি রথ ফিরায় সারথি। সিংহনাদ করিল সাত্যকি মহামতি। মূর্ছা ভাঙ্গি পুনরপি উঠে মহাসুর। শিবেরে জিনিতে যেন সাজিল ত্রিপুর। সারথিরে বহু বীর করিল তর্জন। পুনরপি সাত্যকীর সনে কইল রণ। বৃহন্নল বীর যুঝে অভিমন্যু সনে। দোহে মহাবীর্যবন্ত সংগ্রামে নিপুণে। আর আর বীর করে অস্ত্র অবতার। প্রলয়ের কালে যেন পৃথিবী সংহার। মহাবীর অভিমন্যু সুভদ্রা নন্দন। বৃহন্নল বীরের কাটিল ধনুর্গুণ। আর ধনু বৃহন্নল নিল ততক্ষণে। সেই ধনু অভিমন্যু কাটে দুই বাণে। যত ধনু লয় বৃহন্নল মহাবল। বাণে কাটিপারে অভিমন্যু ভূমিতল। পুনঃ পুনঃ বৃহন্নল যত ধনু লয়। পুনঃ পুনঃ কাটিপারে সুভদ্রাতনয়। শক্তিশেল হতে বীর ভীষণ দর্শন। অভিমন্যু উপরে এড়িল ততক্ষণ। ঘোর শব্দে শক্তিগটা আইল আকাশে। প্রভাতকালেতে যেন অরুণ প্রকাশে। লাফ দিয়া এড়াইল সুভদ্রা নন্দন। তেজহীন শক্তি তথা পারে ততক্ষণ। তবে বৃহন্নল বীর শক্তি নীলা হাতে। মহাতেজে ফেলি মারে অভিমন্যু মাথে। সেই ঘাতে মোহ গেল সুভদ্রা নন্দন। মোহ ভাঙ্গি উঠে যেন মধ্যাহ্ন তপন। আকর্ণ পুরিয়া দিল ধনুকে টঙ্কার। প্রলয়ের কালে যেন সমুদ্র সঞ্চার। 10 বাণ আরে যেন যমের দোসর। বানাঘাতে বৃহন্নল হইল ফাফর। তবে 6 বাণ আরে সুভদ্রা নন্দন। বৃহন্নল বীরের কাটিল ধনুর্গুণ। চারি বাণে চারি অশ্ব কইল খণ্ড খণ্ড। দুই বাণে কাটিপারে সারথির মুন্ড। সিংহনাদ করি বলে সুভদ্রা নন্দন। আজি তোরে পাঠাইব যমের সদন। বৃহৎক্ষেত্র তার ভাই সমরে প্রখর। গর্জিয়া উঠিল যেন যমের শ্বসর। মহাক্রুদ্ধ হইয়া বীর হাতে নিল ধনু। লঙ্কা দহিবারে যেন সাজিলে ঘনু।
অভিমন্যু বেরিলেক হাতে লইয়া শর, ডাক দিয়া বলে তবে সুভদ্রা কোমর। আমা সমরে তোরে যম কোল দিল। এত বলি দিব্য অস্ত্র চাপে বসাইল। হাসি অভিমন্যু বলে শুন রে বর্বর, মোর হাতে যাবি আজি যমের নগর। এত বলি দিব্য অস্ত্র এরে ততক্ষণ, সারথি তুরঙ্গ তার করিল নিধন। অর্ধচন্দ্র বাণে তার শিরচ্ছেদ করিল, রথ হইতে বৃহৎক্ষেত্র ভূমিতে পড়িল। ভ্রাতার নিধন দেখি বৃহন্নল বীর, যুঝিবারে আইল রণে হইয়া অস্থির। অভিমন্যু সহ তবে কর মহারণ, দোহে দোহা প্রতি কইল বাণ বরিশন। প্রলয়ের কালে যেন ধারা বরিশন, অন্য অন্য জনে জনে হইল মহারণ। মহাবীর দুঃশাসন সমরে প্রচণ্ড, নকুলের ধনু কাটি কইল খণ্ড খণ্ড। ধনু কাটা গেল বীর পাইল বড় লাজ, লাঙ্গুলে চাপিলে যেন গর্জে কাল সাপ। আর ধনু হাতে নিল সমরে প্রখর, দুঃশাসনের ধ্বজচ্ছত্র কাটিল সত্বর। চারি বাণে চারি অশ্ব করিল নিধন, দুই বাণে সারথিরে কইল খান খান। বিরথ হইল বীর সংগ্রাম ভিতরে, গদা লইয়া যুদ্ধ করে দুর্যোধন বীরে। এইরূপ গদাযুদ্ধ হইল দুই জনে, সহদেব যুদ্ধ করে দুঃশাসন সনে। মহাবীর সহদেব মাদ্রীর নন্দন, শরজালে অন্ধকার করিল গগন। বাণে বাণে দুঃশাসন করয় প্রহার, দুই বীরের শরজালে কইল অন্ধকার। ক্রোধে দুঃশাসন বীর পুরিল সন্ধান, সহদেব উপরে মারিল 10 বাণ। সারথি উপরে মারে দুই অশ্বে চারি, চারি অস্ত্র সহদেব উপরে প্রহারী। বাণে বাণ সহদেব কইল খণ্ড খণ্ড, দুই বাণে কাটিলেক সারথির মুণ্ড। চারি অশ্ব কাটিয়া করিল সিংহনাদ, পাণ্ডবের দলে হইল জয় জয়বাদ। তবে দুঃশাসন বীর রণে প্রাণ ধরি, সহদেবের রথ চূর্ণ কইল গদা মারি। সারথি তুরঙ্গ রথ চূর্ণ হইয়া গেল, হাতে গদা করি বীর ভূমেতে পড়িল। দোহে বীর্যবন্ত দোহে সংগ্রামে নিপুণ, দোহাকার গদাযুদ্ধ না যায় লিখন। মদ্রপতি সঙ্গে যুঝে রাজা যুধিষ্ঠির, দোহে মহাবীর্যবন্ত দোহে মহাবীর। মহাবীর মদ্ররাজ সংগ্রামে প্রচণ্ড, ধর্মের হাতের ধনু কইল খণ্ড খণ্ড। ধনু কাটে গেল লজ্জা পাইল যুধিষ্ঠির, পুনঃ আনো ধনু নিল সংগ্রামে সুধীর। গুণ চড়াইয়া দিল ধনুকে টঙ্কার, নবমেঘে যেন ঘন জলের সঞ্চার। ডাক দিয়া তবে ধর্মরাজ ত কহিল, না হই বিমুখ আমি শুনহ মাতুল। নিজ পরাক্রমে যুদ্ধ কর মোর সনে। এত বলি দিব্য অস্ত্র পুরীর সন্ধানে। 100 বাণ মারে শল্যের উপর, বাণাঘাতে শল্য রাজা হইল ফাফর। বাণে বাণ কাটিয়া করিল নিবারণ, অষ্টবাণ ধর্মেরে মারিল ততক্ষণ। অষ্টকল সর্প যিনি অষ্টগোটা শর, মহাশব্দ করি আইসে ধর্মের উপর। দিব্য অস্ত্র দিয়া কাটে ধর্মের নন্দন, বাণ ব্যর্থ গেল বীর ক্রোধ হইল মন। অগ্নিবাণ আরে তবে শল্য নরপতি, বরুণ বাণেতে নিবারিল ধর্মমতি। অ্যারিল বরুণ বাণ ধর্মের নন্দন, অগ্নিবাণে নিবারিল শল্য ততক্ষণ। এইরূপে দুই নৃপে হইল মহারণ, দোহাকার যুদ্ধকথা না যায় লিখন। দোহে মহাবীর্যবন্ত সংগ্রামে প্রখর, দোহাকার ঘোর্ণাদে বিস্ময়ে অন্তর। শিলিমুখ সূচিমুখ বাণ কর্ণিকার, বজ্রমুখ শঙ্কু কঙ্ক নারাজ অপার।
পরিস্তমর আদি খুরূপ প্রচণ্ড, ভৈরব সৌবীর আদি অস্ত্র যমদণ্ড। ব্রহ্মাস্ত্র রুদ্রাস্ত্র যে বা যত জানে, দোহার উপরে দোহে করে বরিশনে। কেহ পরাজয় নহে দোহে মহাধীর। এইরূপে যুদ্ধ কইল রাজা যুধিষ্ঠির। দ্রোণসহ যুদ্ধ করে ধৃষ্টদ্যুম্ন বীর, দোহে মহাবীর্যবন্ত দোহে মহাধীর। আচার্যের সঙ্গে যুদ্ধ বড়ই দুষ্কর, প্রাণ উপেক্ষিয়া যুঝে দ্রুপদ কুমোর। নানা অস্ত্রে দিব্য শিক্ষা দ্রোণ মহামতি, ধৃষ্টদ্যুম্ন ধনু কাটি পারে শীঘ্রগতি। আর ধনু লয় বীর নিমিষ ভিতরে, গুণতুলি ধনুকেতে দিলেক সত্বরে। ডাক দিয়া দ্রোণে তবে বোলয়ে বচন, পূর্বাপর সত্য মোর জানহ কারণ। মহামুনিরাজ মোরে আশীর্বাদ করিল, এবে তব সেই কাল নিকটে আসিল। অবশ্য আমার হাতে তোমার নিধন, দৈবর নির্বন্ধ এই না হয় খণ্ডন। এত শুনি বলয়ে আচার্য মহাশয়, না করিস গর্ব তুই দ্রুপদ তনয়। আমার হস্তেতে তোর নাহিক নিস্তার, সবংশে আমার হাতে হইবি সংহার। এত বলি আচার্য পুরিয়া মারে বাণ, শত শত অস্ত্র মারে পুরিয়া সন্ধান। মহাবল ধৃষ্টদ্যুম্ন সংগ্রামে প্রচণ্ড, বাণে বাণ কাটিয়া করিল খণ্ড খণ্ড। আচার্যের বাণ কাটি করিল সন্ধান, আকাশে উঠিল বাণ নাহি পরিমাণ। স্বরে আবরিল দ্রোণে দ্রুপদ নন্দন, অন্ধকার হইল সৈন্য না দেখে তপন। হাসিয়া লইল অস্ত্র দ্রোণ মহাশয়, বাণে বাণে কাটিয়া সকল কইল ক্ষয়। নিমিষেতে সব অস্ত্র কইল নিবারণ, অন্ধকার দূর হইল আকাশ অরুণ। মহাবীর দ্রোণাচার্য সিংহের প্রতাপ, এক অস্ত্রে জন্মাইল সহস্রেক সাপ। মহাঘোর অহিগণ উঠিল আকাশে, নবঘন বনে যেন তড়িৎ প্রকাশে। মহাবীর ধৃষ্টদ্যুম্ন সংগ্রামে নিপুণ, এড়িল গরুড় অস্ত্র পন্নগনাশন। শত শত শিখিগণ উঠিল আকাশে, যতেক ভুজঙ্গগণে ধরিয়া গোড়াসে। ভুজঙ্গ গেলিয়া গেলিবারে আইসে দ্রোণে, অগ্নিবাণ দ্রোণ তবে এড়ে ততক্ষণে। পর্বত প্রমাণ অগ্নি উঠিল অম্বরে, পুড়িয়া পক্ষীর পাখা পড়িল সত্বরে। ঘোর শব্দে কালানল আইসে অম্বরে, বরুণাস্ত্রে নিবারিল দ্রুপদ কুমারে। এইরূপ দুইজনে হইল সংগ্রাম, পূর্বের যুদ্ধ হইল যেন রাবণ শ্রীরাম। বালি সুগ্রীবের যেন হইল সমর, বলির সহিত যেন অদিতি কোমর। তবে দ্রোণ মহাবীর সংগ্রামে প্রচণ্ড, ধৃষ্টদ্যুম্ন ধনু কাটি কইল খণ্ড খণ্ড। দুই বাণে কাটিয়া পারিল রথধ্বজ, চারি বাণে কাটিল সত্বরে চারি গজ। তৃণবৎ কাটি রথ কইল খণ্ড খণ্ড, দুই বাণে কাটে তবে সারথির মুণ্ড। হাতে গদা করি বীর পড়িল ভূতলে, জয় জয় শব্দ হইল আচার্যের দলে। গদা হাতে করি ধায় দ্রুপদ তনয়, চূর্ণবৎ করিল দ্রোণের রথ হয়। গদার প্রহারে রথ চূর্ণ হয়ে গেল, লাফ দিয়া দ্রোণ বীর ভূতলে পড়িল। শীঘ্রগতি আর রথ যোগায় সারথি। পুনরপি যুদ্ধ হইল দুই মহামতি। অপরেতে বাণবৃষ্টি করে জনে জন, দোহাকার বাণ দোহে করে নিবারণ। মহাবীর সোমদত্ত সংগ্রামে সুধীর, অষ্টবাণে বিন্ধে শঙ্খবীরের শরীর। দুই বাণে ধনু কাটি কইল খণ্ড খণ্ড, চারি বাণে সারথিরে বিন্ধিল প্রচণ্ড। বাণে বাণ শঙ্খবীর কইল নিবারণ, অষ্টবাণে সোমদত্তে বিন্ধে ততক্ষণ।
শত শত বাণ দোহে বিন্ধে একেবারে। দোহার বাণেতে দোহে হইল জর্জরে। শরীর জর্জর হইল রক্ত পড়ে ধারে। সারথি বাহুরি রথ নিল কত দূরে। বাহিক সহিত যুদ্ধ কেকয় বীরের। দুইজনে দোহে বিন্ধে দোহার শরীর। মহাবল দুইজন সংগ্রামে নিপুণ। দোহাকার সরজালে ঢাকিল অরুণ। নানাবিধ অস্ত্র দোহে করে অবতার। দোহাকার অস্ত্র দোহে করয়ে সংহার। তবে ধৃষ্টকেতু বীর পুরিয়া সন্ধান। একেবারে বাহিকেরে মারে নয় বাণ। কবচ কাটিয়া বাণ শরীর ভেদিল। মূর্চ্ছা হয়ে মহাবীর রথেতে পড়িল। রথী মূর্চ্ছা দেখি রথ ফিরায় সারথি। সিংহনাদ করে ধৃষ্টকেতু মহামতি। মূর্চ্ছা ভাঙ্গি মহাবীর উঠে ততক্ষণ। সারথিরে বহুবিধ করিল তর্জন। শীঘ্র করি লহরথ বলে সারথিরে। আজি যুদ্ধে সংহারি ধৃষ্টকেতু বীরে। আজ্ঞামাত্র রথ তবে চালায় সারথি। মুখামুখি পুনঃ যুদ্ধ হইল মহারথী। কেহ পরাভব নহে সব দুইজন। নানাবিধ অস্ত্র দোহে করে বরিশন। ঘটোৎকচ সহ যুঝে অলম্বুষ রাক্ষস। দোহে দোহাকার বাণে রুধিল আকাশ। দোহে দোহা মায়াবী অনেক মায়া জানে। মায়েতে আচ্ছন্ন করি যুঝে দুইজনে। দোহাকার সিংহনাদ বিপক্ষ বিদার। নানাবিধ অস্ত্র দোহে করে অবতার। কেহ পরাজয় নহে সম দুই বীর। দোহে মহাবীর্যবন্ত দোহে মহাধীর। অশ্বত্থামা সঙ্গে যুদ্ধ শিখণ্ডী প্রখর। নানাবিধ দিব্য অস্ত্র করে অবতার। মহাবীর অশ্বত্থামা দ্রোণের কুমার। মহাঘোর রণ করে বলে মার মার। শিখণ্ডী উপরে তবে করে সরজাল। গগনে বরিশে যেন কোটি কালানল। দশ দিক অন্ধকারে পুরিল আকাশ। অশ্বত্থামা নিকটে শিখণ্ডী পাইল ত্রাস। শিখণ্ডীর বিপাক দেখিয়া সত্রাজিত অশ্বত্থামা নিকটে হইল উপনীত। মহাবীর সত্রাজিত সমরে প্রচণ্ড। যত অস্ত্র দ্রৌণীর করিল খণ্ড খণ্ড। অন্ধকার দূর হইল প্রকাশে অরুণ। মহাবীর সত্রাজিত সংগ্রামে নিপুণ। তাহার বিক্রম দেখি দ্রোণের কুমার। ক্রুদ্ধ হয়ে নানা অস্ত্র করে অবতার। মুসল মুদগর আদি বজ্র অস্ত্রগণ। সহিতে না পারি ভঙ্গ দিল বীরগণ। সত্রাজিত শিখণ্ডী পাইল পরাভব। জয় জয় শব্দ কইল সকল কৌরব। বিরাট সহিত যুঝে রাজা ভগদত্ত। দোহে মহাবলবন্ত দোহে মহাসত্য। অন্য অন্য বীর করে বাণ করিশন। দোহাকার অস্ত্র দোহে করে নিবারণ। ভগদত্ত দুই বাণ সন্ধান করিল। বিরাটের ধ্বজছত্র কাটিয়া পারিল। ধ্বজ কাটা গেল বীর ক্রোধ হইল মনে। শক্তি ফেলি ভগদত্তে বিন্ধে ততক্ষণে। শক্তির প্রহারে মোহ পায় মহাবীর। মোহ ভাঙ্গি উঠে পুনঃসংগ্রামে সুধীর। অষ্টবাণে বিরাটেরে বিন্ধিল সত্তর। বাণে বাণ কাটি পারে বিরাট ঈশ্বর। মোহ গেল বিরাট শোণিত পড়ে ধারে। মোহ ভাঙ্গি বিরাট যে উঠিল সত্তরে। পুনরপি দুই নৃপে হইল মহারণ। দোহাকার বাণবৃষ্টি না যায় গণন। কৃপাচার্য সনে যুঝে কেকয় নৃপতি। বাণে বাণ নিবারয়ে দুই মহামতি। জয়দ্রথ দ্রুপদে হইল মহারণ। গগন ছাইয়া কইল বাণ বরিশন।
বিকর্ণ সহিত যুদ্ধ সোমদত্ত করে, নানাবিধ অস্ত্র দোহে প্রহারে দোহারে। সুশর্মা সহিত যুদ্ধ করে চেকিতান, দোহে মহাবীর দোহে মহাবীর্যবান। দোহাকার অস্ত্রে দোহে বিন্ধে শীঘ্রগতি, বানে বান নিবারয়ে দুই মহামতি। সহদেব সুত যুঝে সুদক্ষিণ সনে, দোহাকারে অস্ত্র দোহে মারে বরিশনে। আয়ুধন সনে যুদ্ধ করে সমবীর, দোহাকার অস্ত্র দোহে মারে বরিশনে। আয়ুধন সনে যুদ্ধ করে সমবীর, দোহাকার বানে বিন্ধে দোহার শরীর। দোহে মহাবীর্যবন্ত দোহে মহাবীর, কেহ পরাভব নহে দোহে মহাধীর। অন্য অন্য এইরূপে যুঝে বীরগণ, বিবিধ বাদ্যের শব্দে পুরিল গগন। ডগর দুন্দুভি বাদ্য বাজে অগণন, লক্ষ লক্ষ শঙ্খ বাজে না যায় লিখন। দুই দলে সৈন্য যুঝে পড়ে বীরগণ, মহাঘোর শব্দ হইল পুরিল গগন। ধ্বজ ছত্র পতাকায় পৃথিবী ছাইল, ধূলি অন্ধকারে ঘোর ভুবন পুরিল। কোটি কোটি অশ্ববর লক্ষ লক্ষ হাতি, ভাসিয়া বেড়ায় সব স্থল নাহি তথি। সারি সারি মুন্ড হাসে দেখিতে সুন্দর, লক্ষ লক্ষ ছত্র পড়ে পৃথিবী উপর। ধ্বজ ছত্র পতাকায় ধরণী শোভন, বসন্ত সময়ে যেন শোভায় কানন। এইরূপে যুদ্ধ হইল দ্বিতীয় প্রহর। ক্রুদ্ধ হইল মহাবীর গঙ্গার কুমার, আকর্ণ পুরিয়া দিল ধনুকে টঙ্কার। ইন্দ্রের বজ্রেতে যেন পর্বত বিদার। শত শত বাণ বীর এক বাণে আরে, শত শত মুন্ড কাটি পারে একেবারে। কাটিল অনেক অশ্ব রথী রথধ্বজ, লক্ষ লক্ষ আসোয়ার লক্ষ লক্ষ গজ। বিস্মিত যতেক যোদ্ধা ভীষ্মের বিক্রমে, সহিতে না পারি ভঙ্গ দিলেক সংগ্রামে। ভঙ্গ দিল পাণ্ডবের যত সৈন্যগণ, দেখি যুধিষ্ঠির রাজা ভয়াকুল মন। আশ্বাসিয়া সর্বসৈন্য বীর ধনঞ্জয়, ডাক দিয়া বলে শুন কৃষ্ণ মহাশয়। শীঘ্রগতি লহ রথ কুরু সৈন্য মাঝে, আজিকার সংগ্রামে মারিব কুরুরাজে। সব কুরুগণ আজি করিব নিধন, না পারিবে রাখিবারে গঙ্গার নন্দন। আজ্ঞামাত্র রথ চালাইয়া নারায়ণ, নানা অস্ত্রবৃষ্টি করে কুপিয়া অর্জুন। একেবারে মারে বীর লক্ষ লক্ষ শর, নিমিষেকে শরজালে ছাইল অম্বর। দশ দিক অন্ধকার না দেখি অরুণ, আকাশ ছাইয়া কইল বাণ বরিশন। সহস্র সহস্র বাণ আরে একেবারে, সহস্র সহস্র মহারথীরে সংহারে। লক্ষ লক্ষ মহারথী করিল সংহার, অসংখ্য পদাতি কোটি কোটি আসোয়ার। লক্ষ লক্ষ মত্তহস্তি দীর্ঘ দন্তজার, একেশ্বর ধনঞ্জয় করিল সংহার। অর্জুনের বিক্রমে ত্রাসিত কুরুদল, সহিতে না পারি সর্বজন ভঙ্গ দিল। পলায় সকল সৈন্য পিছু নাহি চায়, আশ্বাসয় সর্বসৈন্য গঙ্গার তনয়। কৃতবর্মা দুঃশাসন শল্য পর্পতি, বিবিংশতি চেকিতান কেশরী প্রভৃতি। কৃপ আর গুরুর নন্দন। 10 মহারথী গেল ভীষ্মের রক্ষণ। চক্ররক্ষা কইল তবে ভীষ্মের শরীর। বিক্রমে বিশাল সবে সংগ্রামে সুধীর। নানা অস্ত্রবৃষ্টি করে সৈন্যের উপর। ক্রোধ করি আগু হইল সুভদ্রা কুমার। আকর্ণ পুরিয়া দিল ধনুকে টঙ্কার। নানাবিধ দিব্য অস্ত্র করে অবতার। খুরূপা ভৈরববাণ এড়িল প্রচণ্ড। ভীষ্মের হাতের ধনু কইল খণ্ড খণ্ড। ধ্বজচ্ছত্র হানিয়া সংগ্রামে মহাধীর। ষষ্ঠী বাণ মারি বিন্ধে ভীষ্মের শরীর। 10 বাণ মারে কৃতবর্মার শরীরে। পঞ্চবাণে বিন্ধিলেক শল্য কলেবরে। 6 বাণে দুঃশাসনের সারথি সহিতে। ধ্বজচ্ছত্র অশ্ব তার পারিল ভূমিতে। 2 বাণে কৃতবর্মার কাটে ধনুর্গুণ। শীঘ্রহস্ত অভিমন্যু সংগ্রামে নিপুণ। দ্বিতীয় অর্জুন সম বীর অবতার। শিশুর সমরে কুরুকুলে চমৎকার। আকাশে প্রশংসা করে যত দেবগণ। লজ্জা পায় রণে তবে গঙ্গার নন্দন। ক্রোধ হইয়া পুনঃ ধনু লইল সত্বরে। 10 বাণ মারিলেক সুভদ্রা কুমারে। 4 বাণে ধ্বজচ্ছত্র কাটিল তরিতে। সারথির মাথা কাটি পারিল ভূমিতে। না কম্পিল অভিমন্যু সংগ্রামে সুধীর। নকুলের রথে চড়ি রণে হইল স্থির। তবে কৃতবর্মা আর কৃপ বিবিংশতি। চেকিতান দুঃশাসন কেশরী প্রভৃতি। 6 মহারথী মেলি করে অস্ত্রবৃষ্টি। প্রলয়ের কালে যেন মজাইতে সৃষ্টি। ক্রোধ করি পার্থ তবে প্রবেশিলে রণে। মহাভয়ঙ্কর যুদ্ধ হইল ভীষ্মার্জুনে। দুর্যোধন দুঃশাসন সহ সহোদর। ভূরিশ্রবা উল্কা আদি মদ্রের কুমার। গগন ছাইয়া সবে বরিশয় শর। মৎস্যবংশ বীরগণে করিল জর্জর। উত্তর কুমার তবে বরিশয় শর। 10 বাণে বিন্ধিল শল্যের কলেবর। 4 বাণে চারি অশ্ব বিন্ধে ততক্ষণ। 2 বাণে সারথিরে করিলা নিধন। বিরত হইল শল্য লজ্জা পাইল রণে। সর্বলৌহময় গদা লইল ততক্ষণে। ফেলিয়া মারিল গদা উত্তর উপর। গোদাঘাতে পলাইল বিরাট কুমার। ভ্রাতৃভঙ্গ দেখি শঙ্খ দুঃখ পরিহরি। শল্যের অগ্রেতে এল হাতে গদা করি। শল্যরে দেখিয়া বলে শুন রে বর্বর, এক গোদাঘাতে তুমি যাবে যমঘর। এত বলি গদা বীর মারিল সত্বর। লাফ দিয়া এড়াইল মদ্রের কুমার। ক্রোধ করি শঙ্খে গদা করিল প্রহার। বজ্রেতে হইল যেন পর্বত বিদার। সেই ঘায়ে শঙ্খবীর হরিল জ্ঞান। ভীমসেন ধ্যায়ে বীরে কইল পরিত্রাণ। মৎস্যবীরগণ তবে রণে ভঙ্গ দিল। আশ্বাস করিয়া ভীম বলিতে লাগিল, স্থির হইয়া যুঝ সবে ভঙ্গ দেহকেনে। আজি যুদ্ধে মারিব পাপিষ্ঠ কুরুগণে। এত বলি বৃকোদর প্রবেশিল রণে। শল্যের উপরে করে বাণ বরিশনে। নানাবিধ অস্ত্র মারে ভীম মহাবীর। শরেতে জর্জর হইল শল্যের শরীর। শল্যের সাহায্য হেতু বিড়ালাক্ষ বীর। নানা অস্ত্র মারি বিন্ধে ভীমের শরীর। দুর্যোধন সহোদর সমরে প্রচণ্ড। রথধ্বজ ভীমের করিল খণ্ড খণ্ড। খুরূপা ভৈরববাণ এড়িল তড়িৎ। বাণাঘাতে বিড়ালাক্ষ হইল মূর্ছিত।
রথী মূর্ছা দেখি রথ ফিরায় সারথি, রথী লইয়া সারথি পলায় শীঘ্রগতি। তবে দুর্যোধন রাজা ক্রোধিত অন্তর, রণে আইল সহ 59 সহোদর। নানা অস্ত্রবৃষ্টি করে ভীমের উপর, আষাঢ় শ্রাবণে যেন বর্ষে জলধর। অস্ত্রে অস্ত্র নিবারয় বায়ু নন্দন, পবনে উড়ায় যেন মেঘ বরিশন। ভীমের প্রতাপে স্থির নহে কুরুগণ, ভঙ্গ দিয়া লইল গিয়া ভীষ্মের শরণ। আশ্বাস করিয়া ভীষ্ম সর্বসৈন্যগণে, নানা অস্ত্র লইয়া তবে প্রবেশিল রণে। শুল্কবন দহে যেন কালাগ্নি অনল, তাদৃশ সৈন্যের মধ্যে ভীষ্ম মহাবল। রথ রথী সৈন্য বাজি পড়িল অনেক, লিখনে না যায় সৈন্য পড়িল যতেক। সন্ধ্যার সময়ে সৈন্য অনেক পড়িল, ভীষ্মার্জুনে দেখাদেখি পুনঃ যুদ্ধ হইল। অস্ত্র গেল দিনমণি রাত্রি প্রবেশিল, যার যেই নিজ স্থানে দুই দলে গেল। দুই দলে পড়িল অনেক সৈন্যগণ, গজ বাজি রথধ্বজ না যায় লিখন। ভয়ঙ্কর হইল ভূমি দেখি লাগে ভয়, শ্মশান সদৃশ হইল বৈশে প্রেতচয়। অসংখ্য কবন্ধ উঠে হাতে ধনুষ্শর, শৃগাল কুক্কুরগণ করে কোলাহল। মুনি বলে জন্মেজয় কর অবধান, প্রথম দিনের যুদ্ধ হইল সমাধান। মহাভারতের কথা অমৃত সমান, শুনিলে অধর্ম খণ্ডে হয় দিব্যজ্ঞান। কাশীরাম দাস কহে রচিয়া পয়ার, অবহেলে শুন যেন সকল সংসার।